হাই এভরিওয়ান, samzone brand new ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. Right now আমি দাঁড়িয়ে আছি QCY এর অফিসে, বাংলাদেশে না, অবশ্যই চায়নাতে, ইয়াস। এবং আমার সাথে ওদের একজন প্রতিনিধি আছেন, ও আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন কি কি প্রোডাক্ট ওদের আছে, এমনকি ওদের ফ্যাক্টরি পর্যন্ত আমরা গিয়ে দেখবো যে সেখানে কীভাবে এগুলো তৈরি হচ্ছে। এরকম আমি অনেক ফ্যাক্টরি আসলে ট্যুর করেছি, আপনারা জানেন, বাট QCYটাও দেখা উচিত, কারণ QCY বাংলাদেশে রাইট now বেশ জনপ্রিয়। তো চলুন সেগুলো একটু ফাইন্ড আউট করে দেখি। ইয়াপ, আমি কিন্তু একদম রেডি। QCY ফ্যাক্টরিতে ঢুকবো। বাই the way, যারা জানেন না, QCY এর জার্নি শুরু হয়েছিল কিন্তু সেই 2009 সালে এবং বাংলাদেশে মোটামুটি 2013-14 এর আশেপাশ থেকে পাওয়া যায় আমি যতটুকু জানি, যদিও তখন গ্রে মার্কেটে পাওয়া যেত, বাট রাইট now officially পাওয়া যাচ্ছে QCY। তো চলেন তাহলে একটু ভিতরে চলে যাই। QCY এর TWS বলেন বা ওদের অন্যান্য যত প্রোডাক্ট রয়েছে, এমনকি স্মার্ট ওয়াচ রয়েছে ওদের এখন, এর প্রত্যেকটাই কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশে বেশ ভালোই জনপ্রিয় এবং কোয়ালিটির দিক থেকে কিন্তু খুব ভালো করছে। এবং আমি যেটা এখানে মানে দেখলাম আর কি, ওদের ফ্যাক্টরিতে নর্মালি TWS বা আরও বেশ কয়েকটা ফ্যাক্টরিতে আমার যাওয়া হয়েছে চায়নার, যেগুলো ভিডিও আপনারা পাবেন, তবে ওরা বেশ ভালো রকমেরই কোয়ালিটি মেনটেন করে। লাইক বাংলাদেশে আমরা স্মার্টফোন ফ্যাক্টরিগুলো যে ভিজিট করেছি, তো ওরকম বেশ কিছু প্রসিডিউর আছে। এবং এখানে যেটা দেখলাম, ওরা ম্যানুয়ালিও অনেক কিছু করছে হাত দিয়ে, আবার বেশ কিছু অটোমেশনেও কাজ করছে। যেমন এখানে বেশ কিছু রোবোটিক্স রয়েছে, রোবটের মাধ্যমে সেই কাজগুলো করা হচ্ছে আর কি। এবং যেমনটা আমরা দেখছি যে এখানে একটা দুইটা লাইন না, বেশ কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা লাইনে অ্যাট এ টাইম কাজ চলছে। এবং রাইট now QCY এর আপকামিং একটা TWS নিয়ে ওরা কাজ করছে। অলরেডি আমি দ্বিতীয় নম্বর ফ্লোরে আছি, নিচে আরও একটা বড় ফ্যাক্টরি ভিজিট করে আসছি, যেখানে ওরা হেডফোন তৈরি করছিল, আর এখানে দেখলাম ওরা TWS গুলো তৈরি করছে। যেমনটা দেখলাম এখানে সরাসরি হাত দিয়েও বেশ কিছু কাজ করা হয়, আবার বেশ কিছু অটোমেশন মেশিনও রয়েছে, অটোমেটিক রোবট রয়েছে, সেগুলোও কাজ করছে। এতে করে দ্রুত সময়ে কাজগুলো করা সম্ভব হচ্ছে, একই সাথে কোয়ালিটিটা মেনটেন করা যাচ্ছে। শুধু এখানে যে তৈরি হচ্ছে এমনটা না, এরপরে কিন্তু QC room রয়েছে, যেখানে কোয়ালিটি কন্ট্রোল করা হয়, দেন বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রিতে ওদের প্রোডাক্টগুলো চলে যায় আর কি। এই লাইনটাতে তৈরি হচ্ছে QCY মেলোবাডস প্রো। বাংলাদেশ মার্কেটে এখন আমি যতটুকু জানি এটা আসেনি, তবে খুব শীঘ্রই আমাদের দেশের মার্কেটেও এটা পাওয়া যাবে। সবকিছু তৈরি হওয়ার পরে এই যে এই রুমটা, এটা আরও বেশ বড়, ওই যে ওই সেটটাতেও আছে, ওইখানে হচ্ছে গিয়ে মানে QC, যেটাকে আমরা বলি কোয়ালিটি কন্ট্রোল রুম। তো ওই প্রোডাক্টগুলো তৈরি হয়ে এখানে আসে, এখানে আসার পরে ওরা কোয়ালিটিটা চেক করে দেখে যে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, দেন এগুলোকে প্যাকেট ট্যাকেট করে তারপরে হচ্ছে বাজারজাতকরণ করা হয়ে থাকে আর কি। আর এখানে ওরা যেটা দেখলাম প্যাকেজিং করছে, ওই যে ভিতরে বক্স কন্টেন্ট যা যা থাকে সবকিছু ওরা ম্যানুয়ালি এখানে হাতে আর কি প্যাকেটিং করছে আর কি। ফ্যাক্টরি ভিজিট করে চলে আসলাম, অনেক বড় ফ্যাক্টরি, ভালো লাগছে অনেক কিছু দেখে। সবকিছু হয়তো ওখানে বলে বোঝানো সম্ভব হয় নাই, কারণ হলো ওখানে ভিতরে অনেক মেশিনারিজের অনেক রকমের শব্দ হয়, তো ওর ভিতরে ভাই কথা বলা যায় না। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে অত সাউন্ডের মধ্যে থেকে রেকর্ড করা ভিডিওটা আপনারা দেখলেন আর কি, হয়তো একটু শুনতে কষ্ট হয়েছে। এনিওয়ে, মজার একটা জিনিস আপনাদের বলি, QCY এর ফ্যাক্টরিতে শাওমির প্রোডাক্ট তৈরি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে অনরের প্রোডাক্ট। বেসিকলি ওরা OEM এটাও করে, অন্য অন্য কোম্পানির প্রোডাক্টগুলো ওরা তৈরি করে দেয় আর কি। তো এই জন্যেই আমরা জানি যে QCY এর গুণগত মান তো বেশ ভালো, তো যে কারণে এই ধরনের বড় বড় কোম্পানিগুলো ওদের কাছ থেকে ওদের প্রোডাক্টগুলো তৈরি করে নেয়। শাওমির বেশ কিছু TWS দেখলাম, আরও কী কী যেন প্রোডাক্ট দেখলাম, আবার অনরের বোধহয় একটা ঘড়িও দেখলাম যেটা ওরা এখান থেকেই তৈরি করে নিয়েছে। মানে চায়নাতে এগুলো হয়, একটা ফ্যাক্টরি থেকে অন্য কোম্পানি এসেও তাদের প্রোডাক্ট তৈরি করে নেয়। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং না? যাই হোক, আশা করছি এই ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে এবং ইন ফিউচারেও আমার চ্যানেল থেকে এ ধরনের ভিডিও আপনারা অবশ্যই পাবেন, নতুন কোনো দেশে গেলে, নতুন কোনো জায়গায় গেলে। এমনকি আমার মনে হয় চায়না থেকে আমরা চাইলে আরও 100 ভিডিও তৈরি করতে পারি এমন। সো নেক্সট টাইম আবার চায়না আসলে অবশ্যই এই জাতীয় ভিডিও আপনারা পাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগে, কমেন্ট করে জানাবেন কেমন লাগে এ ধরনের ভিডিওগুলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। samzone থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। Bye bye.